হাফেজ থাকতেন, বড় পীর সাহেব 19 পাড়ায় মুখস্থ করতেন। যদি 30 পারা কোরআনের হাফেজ ওনার মা হইতেন, উনি 30 পাড়ায় মুখস্থ করতেন। এই ছিল তোমার একটা জিজ্ঞাসা। দ্বিতীয় জিজ্ঞাসা, কয় বড় পীরের বাড়িতে যার নামের গুণে আগুন পানি হয়, যার নামের দোহাই দিলে মরা মানুষ জিন্দা হয়, তার বাড়িতে একদিন আগুন লাগলো, এটা কি ব্যাপার? ওনার বাড়িতে কেউ কি আগুন লাগিয়েছিল, না এটা এমনি এমনি লেগেছিল? না, এমনি এমনি লাগে নাই। হযরত বড় পীরের দরবারে এক ভক্ত কাজ করত, তার নাম নূর আলম ছিল। এই ভক্ত 24 বছর বড় পীরের বাড়িতে কাজ করেছে। 24 বছর কাজ করে একদিন হঠাৎ করে কয়, হারে আমি 24 বছর ধরে বড় পীরের বাড়িতে চাকরি করি, আমার চোখের সামনে কত চোর বেলায়েত পায় আউলিয়া হইয়া এই দরবার থেকে চলে গেল। চুরি করতে এসে বেলায়েত পেয়ে আউলিয়া হইল, উনি চোরেরে দয়া করলেন, আর আমি আজকে 24 বছর যাবৎ থাকি, আমারে উনি কিছুই দিলেন না, আমি আর এই বাড়িতে থাকবো না। এই কথা বলে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায় আর কয়, আল্লাহ আমার প্রতি অবিচারী করার কারণে তোমার এমন কুদরত হইতো বড় পীরের বাড়িতে আগুন লাগতো। মনে মনে কইতে দেরি হয়, বড় পীরের বাড়িতে আগুন লাগতে দেরি হয় নাই, আগুন লেগে গেছে। হঠাৎ করে আরেক ভক্ত দৌড়িয়ে গিয়ে দেখে বড় পীর সাহেব মসজিদের ভিতরে ওনার খানকা শরীফে বসা আছেন। গিয়ে বললেন, হুজুর সর্বনাশ হয়ে গেছে, আমাদের বাড়িতে তো আগুন লেগে গেছে। বড় পীর কয়, বাবা বাড়িতে আগুন লাগলে আমার কিছুই করার নাই, এই আগুন আমার নিবানোর ক্ষমতা নাই, যে লাগাইছে সে যদি নিবায় তাহলেই একমাত্র এই আগুন নিবানো সম্ভব। ভক্তরা তো আর এই সার বুঝে না, এরা চিন্তা করে আরে কে আগুন লাগাইলো। দৌড়াদৌড়ি করে দেখে যারা যারা এই বাড়িতে সবসময় থাকে তারা সকলেই আছে, শুধু নূর আলম নাই। ভক্তরা দৌড়িয়ে যাচ্ছে, গিয়ে দেখে যে একটা মাঠের মধ্যে একটা বৃক্ষের নিচে নূর আলম বসে আছে একা একা। গিয়ে বলে, ভাই তুমি এখানে বসে আছো, এইদিকে আমাদের মুর্শিদ বাড়িতে আগুন লেগে গেছে। নূর আলম কয়, হায় রে, আমি বললাম এই কারণে আগুন লাগলো কিনা? হে আল্লাহ, আমার কথায় যদি আগুন লেগে থাকে, আমি আবার বলছি এই মুহূর্তে বড় পীরের বাড়ির আগুন নিভে যাক। সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গিয়েছিল। তখন নূর আলম বুঝতে পেরেছিল যে আমার মুর্শিদ এমনি এমনি আমাকে রাখেন নাই, তিনি আমাকে অবশ্যই কিছু দিয়েছেন, কিন্তু আমি এমন কমবখত, এমন নাদান, আমি বুঝতে পারি নাই, না বুঝে আমি আমার মুর্শিদের সামনে গুস্তাখি করলাম, বেয়াদবি করেছি। সঙ্গে সঙ্গে বড় পীরের পায়ে ধরে ক্ষমা চেয়ে বলেছিল, হুজুর আমি আপনার গোলামের গোলাম, আপনি আমাকে যা দিয়েছেন তাও প্রয়োজনে আমার কাছ থেকে কেড়ে নেন, কিন্তু আপনি আমাকে আপনার চরণ ছায়া ছাড়া করবেন না।
এই ছিল তোমার জিজ্ঞাসা, আমি জবাব করলাম। এখন আমারও তো একটু জিজ্ঞাসা করতে হয় সিস্টেম রক্ষার্থে। আমি তার গানে শুনলাম, মুলকে হিন্দে গরিব নেওয়াজ চাই তোমার মেহেরবানি, পাক পাঞ্জাতন করি স্মরণ পরলোকে ওয়াইস করনি। গানের একটা অন্তরায় শুনলাম, মাইনুদ্দিন হিন্দে সুলতান গৌসুল আজম দয়াবান, অফুরন্ত ভান্ডারের দান ছায় হে বাদশাহ ভিখারিনী। আমি জানতে চাই খাজা বাবাকে সুলতানুল হিন্দ যে বলা হয়, এই টাইটেলটা উনি কোন কর্মের ফলে পেয়েছিলেন? কে উনাকে এই টাইটেল দিয়েছিল? খাজা বাবাকে কেন সুলতানুল হিন্দ বলা হয়? সুলতানুল হিন্দ এই শব্দটার অর্থ কি এবং উনি এই উপাধিটা কখন পেয়েছিলেন, এমন কি কাজ করেছিলেন যে কাজের বিনিময়ে উনাকে এটা কেউ দিয়েছিল? কে দিয়েছিল? একটাই প্রশ্ন। দেখি সাজ্জাদ কেমন বাড়তি হয়েছে। ও আমি নাম জানি না, নাম জানি না, পথ চিনি না, নাম জানি না, পথ চিনি না, তাকে বন যাব সে তাই কেমন করে, সেই দেশ কত দূরে রে সখী, সেই দেশ কত দূরে, যে দেশে বন্ধু তাকে, সেই দেশ কতই দূরে রে সখী, সেই দেশ কত দূরে। দেশে যাইতে এই প্রাণ টানে, ঢেউ জেগেছে আমার প্রাণে করুণ বাঁশির সুরে। ও সখী দেশে যাইতে এই মন টানে, ঢেউ লেগেছে আমার প্রাণে করুণ বাঁশির সুরে। কোথায় বসি বাজায় বাঁশি, বাবাস না, কোথায় বসি বাজায় বাঁশি, করলো দোষী ও ভাগিরে, সেই দেশ কত দূরে রে সখী, সেই দেশ কত দূরে।
কেউ আমার হই ইয়া দরদি, একবার দেশের সন্ধান ভিতরে যদি যাইতাম সকল ছেড়ে। কেউ আমার হই ইয়া দরদি, দেশের সংবাদ দিত যদি যাইতাম সকল ছেড়ে। সকল অর্জন করে বর্জন, সকল অর্জন করে বর্জন, চরণ তলে থাকতাম পরে। সেই দেশ কত দূরে রে সখী, সেই দেশ কত দূরে। যে দেশে মোর বন্ধু থাকে, সেই দেশ কত দূরে। সাধক, আমার দুঃখ বুঝার কেউ নাই, পরের সঙ্গে জীবন কাটাই, মিছে এই সংসারে রে সখী, মিছে এই সংসারে।
আমার দুঃখ বোঝার কেউ নাই, পরের সঙ্গে জীবন কাটায় মিশে এই সংসারে। অলিদ মিয়ায় কি করলাম হায়, অলিদ মিয়ায় কি করলাম হায়, মরিছি তার পিছে ঘুরে। সেই দেশ কত দূরে রে বন্ধু, সেই দেশ কত দূরে। পথ চিনি না, নাম নাই জানা, পথ চিনি না, নাম নাই জানা, যাব সে তাই কেমন করে। সেই দেশ কত দূরে রে বন্ধু, সেই দেশ কত দূরে রে বন্ধু, সেই দেশ কত দূরে।